হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? গতকালকে আমার এখানে একটা কমেন্ট এসেছিল, একটা আপু কমেন্ট করেছে যে আমি যেন একটা মাছের রান্না প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাই। ওই আপুর নাকি মাছ রান্না ভালো হয় না, তাই আমি আজকে যেহেতু রান্না করবই বাসায়, এই জন্য ভাবলাম আপনার জন্য শ্যুটটা করে ফেলি। আপুকে আমি কমেন্টে প্রশ্ন করেছিলাম যে আপু কী টাইপের রান্না দেখতে চায়, মাছ ভুনা দেখতে চায় নাকি তরকারি দিয়ে দেখতে চায়। তো আপু বলল তরকারি, আলু থাকতে হবে মাস্ট। তো আমি আপুর জন্য এভাবেই রান্না করছি। প্রথমেই দেখতে পাচ্ছেন যে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল, পেঁয়াজ দিয়ে একটু ব্রাউন করে ভেজে তারপর একটু পানি দিয়েছি। আর ওই যে একটা পেস্ট দেখতে পারলেন না যেটা দিয়েছি, ওটা হচ্ছে আদা রসুন বাটার পেস্ট। আমি এটা করে রাখি সব সময় আমার ইয়েতে। আর এটা করে দিয়েছি। তারপর 2 চা চামচ মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো 2 চা চামচ, ধনিয়া গুঁড়ো 2 চা চামচ, আর একটু হচ্ছে জিরা গুঁড়ো। আমি কিন্তু প্রথমেই লবণ দিয়ে দিয়েছিলাম যে 1.5 চা চামচের মতো, পরে আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আর এখানে আমি দেখছেন একটু একটু করে পানি দিয়ে আমি কষিয়ে নিই। আমি যখন মাংস রান্নাটাও দেখিয়েছিলাম, আমি দেখিয়েছিলাম যে একটু একটু করে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। আমি এখানে দেখালাম না, অনেক লেন্দি হয়ে যাবে ভিডিওটা, এই জন্য আমি তিনবারের মতো এরকম করে কষিয়ে নিয়েছিলাম। তারপর আমি এখানে দিয়ে দিলাম মাছ। যখন তেলটা উপরে চলে এসেছে, মাছটা হচ্ছে এটা রুই মাছ। রুই মাছটা আমি একটু ইয়ে করে নিয়েছি, মানে 1 মিনিটের মতো মশলাটার মধ্যে দিয়ে কষিয়ে নিয়েছি। প্রথমে মশলাটার মধ্যে দিয়ে এক পাশ 30 সেকেন্ড, অপর পাশ 30 সেকেন্ড রেখেই কিন্তু আমি আবার মাছটা উঠিয়ে নিয়েছি, যেন মাছটা ভেঙে না যায়। তারপর আমি এই যে বেগুন আর আলু, আমি আজকে বেগুন আর আলুর তরকারিটাই রান্না করছি, অন্য কোনো সবজি আমি ইউজ করিনি। আর এখানে আমি এই বেগুন আলুটাও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, 1 মিনিটের মতো কষানোর পর আমি পানি দিয়েছি। এই যে পানিটা দিয়ে এখন মনে করেন আমি এটা ঢেকে দিব কিছুক্ষণের জন্য যে সিদ্ধ হয় কিনা। এই যে এখন আমি একটু চেক করে নিলাম যে কতটুকু সিদ্ধ হয়েছে। আমার মনে হচ্ছে আরেকটু দরকার আছে, তাই আমি আবার একটু ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর এই যে ঢাকনা উঠিয়ে দেখলাম যে মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাছটা আবার দিয়ে দিব, কারণ খুব বেশি সিদ্ধ করে ফেলবেন না, তাহলে গলে যাবে বেগুনগুলা। আর এখানে মাছটা দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিলাম, আর এখানে কিছু টমেটো দিয়ে দিলাম, টমেটো কেটে। আর টমেটো না দিলেও চলে, কিন্তু টমেটো দিলে কিন্তু টেস্টটা অনেক বেড়ে যায়। এরপর আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন এটাকে মিক্স করে আমি ঢেকে দিব যেন ভালো করে বলক ওঠে। তো এই মুহূর্তে কিন্তু আপনার আগুনটা ফুল ফোর্সে দিতে হবে, কারণ নয়তো মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। বাসায় যদি ধনিয়া থাকে তাহলে একটু ধনিয়া পাতা দিয়ে দিবেন, আমার এখানে ছিল না তাই দিতে পারিনি, ধনিয়া পাতা দিলে আরও ভালো লাগে। এই যে এখন দেখতে পাচ্ছেন আমি ইন্ডাকশন চুলায় মানে আমার এই তরকারিটা শিফট করেছি, কারণ হচ্ছে আমার গ্যাস চলে গিয়েছিল হুট করে। এই মুহূর্তে যদি লো ফ্লেমে আমি বসিয়ে রাখতাম আমার মাছগুলো সব ভেঙে যেত, খুবই বাজে অবস্থা আমার। তখন ওই মুহূর্তে আবার ইলেকট্রিক কুকার বের করে আমি ওইটাতে ইলেকট্রিক কুকারে আমার তরকারিটা শিফট করে দিই।
কারণ আমার এখন দরকার হচ্ছে একদম হাই হিটে তরকারিটা হবে। তরকারিটা আমি এখন আর ঢেকে দিইনি, একদম ঢাকনা খুলে রেখে আমি এটাকে ভালো করে বলক উঠিয়েছি এবং যতটুকু ঝোল রাখার ততটুকু রেখেছি। মাছ রান্না অলমোস্ট ডান, আর এটা হচ্ছে ফাইনাল লুক। আজকের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর বাসায় ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না যে কেমন লেগেছে এবং খেতে কেমন হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।